চলো আজকে তোমাদের সঙ্গে একটা হেয়ার স্টাইলের ভিডিও শেয়ার করি। আগের দিন তো মেকআপ আর শাড়ির র্যাপিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, হেয়ার স্টাইলের ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে হেয়ার স্টাইলের ভিডিওটাও শেয়ার করে দিই। তো প্রথমে এখানে দেখো হেয়ারটাকে খুব ভালো করে এখানে আমি কমিং করে নিয়েছিলাম আর ঠিক মিডিল বরাবর এরকম একটা সিঁথে কেটে নিয়েছিলাম। খুব ভালো করে হেয়ারটাকে এখানে ট্যাঙ্গেল ফ্রি করেছিলাম যাতে করে কোনো ধরনের কোনো জট না থাকে আর আমাদের হেয়ার স্টাইল করতে খুবই সুবিধা হয়। তো দেখো এবার ঠিক এই মিডিল থেকে এভাবে আমি দুটো ভাগ করে নিয়েছিলাম। ঠিক মিডিলে এটাকে আমরা একটু ওপরের দিকে নিয়ে চলে যাব, যতটা পরিমাণ তোমরা নিয়ে যেতে পারো পিছনে হেয়ারটাকে ততটাই নিয়ে যাবে। ঠিক এখানে এভাবে নিয়ে এখানে আমি ক্লিপটা আটকে নিয়েছিলাম। আর তারপরে দেখো সামনের হেয়ারগুলো ছেড়ে রেখে ঠিক পিছনের হেয়ারটাকে এরকম একটা গার্ডার দিয়ে আমি সিকিওর করে নিচ্ছি। খুব টাইটভাবেই এখানে সিকিওর করব, তার কারণ আজকে আমি কোনো ডোনাট ইউজ করব না। অনেকেই আছো যারা ডোনাট ছাড়া কিন্তু তোমরা হেয়ার স্টাইল পছন্দ করো, ভাবছো যে ডোনাট নেই কীভাবে হেয়ার স্টাইল করব, তো এই ধরনের হেয়ার স্টাইল করতে পারো। দেখো জাস্ট একটা হাত খোপা এভাবে আমি করে নিয়েছিলাম। আর তারপরে এখানে কিন্তু আমি একটা কাঁটা দিয়ে এই খোপাটাকে সিকিওর করব আর মিডিলে যে চুলটাকে ছিল সেটাকে আমি জাস্ট ওপর থেকে এভাবে নামিয়ে দিয়েছিলাম যাতে দেখতে বেশ ভালোই লাগে। দেখতে পাচ্ছ ঠিক এভাবে নিয়েছিলাম। আর তারপরে you clip বা যে কোনো সেকশন ক্লিপ এখানে কিন্তু অ্যাটাচ করে রাখতে পারো, তাহলে খোপাটা কিন্তু টাইট থাকবে। আর আজকে আমি ভেগার এই কার্লার মেশিনটা ইউজ করছিলাম, কারণ এই হেয়ার স্টাইলটা পার্সোনালি আমার খুব ভালো লাগে এবং এর যে কার্লস হয় সেটাও কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আমার চুল এতটা পরিমাণ সিল্কি থাকার কারণে কার্লস আমি বেশি সময় রাখতে পারিনি। মানে হচ্ছে আমি এখানে আজকে ক্রিম্পিং করিনি, যে কারণে আমার কার্লসটা বেশি সময় স্টে করেনি। যদি ক্রিম্পিং করে এই কার্লসগুলো করা যায় তাহলে কিন্তু অনেক সময় লং লাস্টিং করে। দেখো কার্লস কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু যেহেতু আমার চুলটা প্রচণ্ড পরিমাণে সিল্কি ছিল স্টে বেশি সময় করেনি। তো এটা হচ্ছে ভেগার একটা কার্লার মেশিন। তো দেখো এখানে সরু সরু করে সেকশন নিয়ে আমি এভাবে কার্লস করে নিচ্ছি। আর এই হেয়ারস্টাইলটা আমার না খুব ভালো লাগে। আমি প্রায়শই যখন কোনো ওকেশন বাড়িতে যাই, মেনলি বিয়ে বাড়িতে যাই, খুব ঝটপট সময় এর মধ্যে সাজুগুজু রেডি করতে হয়। হেয়ারস্টাইল নিয়ে আমি ভীষণ টেনশানে থাকি। সত্যি বলতে একটা ওকেশনে যাওয়ার জন্য আমাকে 5বার হেয়ারস্টাইল চেঞ্জ করতে হয়, তার কারণ আমার ঠিক মনের মতো হয় না। রিসেন্টলি এটা আমার কারেন্ট ফেভারিট হয়েছে, তার কারণ এটা করতেও যতটা সহজ এবং এটা যখন রেডি হয়ে যায় হেয়ারস্টাইলটা ওভারঅল আমার মুখের সঙ্গে দেখি বেশ ভালোই লাগে। ওই জন্য এখন আমি বেশিরভাগ ক্ষেত্রে এই হেয়ারস্টাইলটাই করে যাই আর আমার মনে হয় খুব সময় সাশ্রয় হয় আমার জন্যে। সামনেই তো আসছে দুর্গা পুজো, আর দুর্গা পুজোতে আমরা তো প্রায়শই শাড়িই পরবো। সেই ক্ষেত্রে তোমরা যদি মনে করো শাড়ির সাথে কী ধরনের খোপা বা কী ধরনের হেয়ারস্টাইল করলে ভালো লাগে, তেমন কিছু যদি তোমাদের কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টের রিলেটেড আমি কিন্তু হেয়ারস্টাইল এবং খুব সহজেই শেয়ার করে দেবো। দেখতে পাচ্ছ কার্লসগুলোকে আমি একটু মেসি করে নিয়েছিলাম, মানে হচ্ছে কার্লসগুলোকে ওপেন করে নেওয়ার পরে ঠিক এটাকে টেনে টেনে নিয়ে গিয়ে আমি পিছন দিকে ঠিক এখানে টাইটভাবে একটা এরকম ক্লিপ দিয়ে আটকে নিচ্ছিলাম। এই হেয়ার স্টাইলটা সত্যি বলতে খুবই ভালো লাগে, তোমরা কিন্তু যে কোনো ওকেশানে এটা করে যেতে পারো, বা মেনলি যেটা হচ্ছে দুর্গা পুজোর অষ্টমী বা বিজয়া দশমীতে এই লুকসটা করতে পারো, খুবই সুন্দর লাগবে। হেয়ারটাকে জাস্ট কার্ল করে নিলে আর তারপরে এভাবে পিছন দিকে টেনে নিয়ে যাবে। যাদের কার্লস মেশিন নেই তোমরা কিভাবে করবে সেটা নেক্সট ভিডিওতে আমি একবার দেখিয়ে দেবো। তো দেখো এটাকে আমি পিছনে নিয়ে গেছি, গিয়ে এখানে আমি ক্লিপটা দিয়ে আটকে নেব ঠিক এভাবে। এটা আটকানোর পরে এই যে কার্লসগুলো ছিল এগুলোকে আমি একটু এখানে ঠিকঠাক করে নিলাম। নেওয়ার পরে এখানে কয়েকটা আবারও you clip দিয়ে এই হেয়ারগুলোকে সিকিওর করে নিলাম, যাতে এগুলো চারিদিক দিয়ে বাইরের দিকে বার না হয়ে আসে। কিছু you clip, কিছু সেকশন ক্লিপ এখানে আমি অ্যাটাচ করে নিয়েছিলাম। খোপাটা দেখো ডোনাট ছাড়া কতটা বড় লাগছে। হ্যাঁ, অনেকে কমেন্ট করেছিলে যে আমাদের বড় চুল আমরা কিভাবে হেয়ারস্টাইল করব। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কয়েকটা হেয়ারস্টাইল শেয়ার করে দেবো যাদের বড় চুল। দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে আমার গলার হার, যেটাকে আমি পরতে একদম ভালোবাসি না, কিন্তু এটাকে আজকে ভাবলাম কাজে লাগাবো। তো এটাকে আমি আজকে আমার খোপাতে ব্যবহার করব, দেখব কেমন লাগে। সত্যি বলতে এটা কিন্তু আমার খুব পছন্দের একটা হার ছিল, কিন্তু কেন জানি না এটা আমার আর পরতেই ভালো লাগে না। তাই ভাবলাম আজকে এটাকে খোপা ডেকোরেশনের কাজে লাগিয়ে দেখো তো কেমন লাগছে এই খোপা ডিজাইনটা, এবং সাথে এই হারটাকে যে পিছনে পরেছি সেটা কি মনে হচ্ছে যে হার, কিন্তু দেখতে বেশ না সুন্দর লাগছে। আমার তো বেশ ভালোই লাগছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যেহেতু আমি নিজে পরেছি, পিছন দিকে দেখতে পাচ্ছিলাম না, ওই জন্য না পারফেক্ট হয়নি। কেউ যদি একজন হেল্প করতো তাহলে বেশ পিছনে ডিজাইনটা ভালো আসতো। তারপরে এই ধরনের একটা কানের পরে নিয়েছিলাম। আর তারপরে যেটা না করলে অসম্পূর্ণ লাগে সেটা হচ্ছে সিঁদুর। হালকা করে একটু সিঁদুর পরে নিয়েছিলাম। আর দেখো পিছন দিক দিয়ে ওভারঅল লুকটা কেমন লাগছে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি ব্লাউজটা কোথা থেকে বানিয়েছো। অ্যাকচুয়ালি ব্লাউজটা আমি নিজেই বানিয়েছি, ওই জন্য লিঙ্ক শেয়ার করতে পারলাম না।